যখন কোনো ড্রেসে অফার দেই তখন বোঝা যায় যে না আসলে ঝগড়া কত প্রকার আর কি কি। কারণ হচ্ছে গিয়ে ইনবক্সে হচ্ছে গিয়ে আপনাদের রীতিমতো ঝগড়া, কারণ একটা প্রোডাক্ট নিয়েই এত পরিমাণে স্ক্রিনশট আসে, আমি কারে রেখে কারে দেবো আমি নিজে কনফিউশন থাকি। সো আমার হিসাব হচ্ছে গিয়ে সহজ, যারা সবার আগে অর্ডার করে তাদেরকে আমি দিয়ে দিই। যেমন এই যে এগুলো, এগুলো হচ্ছে অফারের ভিতরে একটা, ঠিক আছে, বারিশ। যারা হচ্ছে গিয়ে এর আগে বারিশ নিতে পারেন নাই, অফার দিয়েছিলাম, যদি বিশ্বাস করেন সিঙ্গেল পিস প্রোডাক্ট আমার কাছে ছিল না। সো আজকে হচ্ছে গিয়ে আবার অফার দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে পাঁচটা কালারের উপরে, ঠিক আছে, পাঁচটা কালার আছে, এখানে অফার দিব। অফার প্রাইসটা অবশ্যই বলে দিব, যার যার পছন্দ হবে, যারা হচ্ছে গিয়ে ভাগ্যবান তারাই কেবল পাবেন, আর যারা হচ্ছে ভাগ্যবান না তারা পাবেন না। যেন আমি কিন্তু ভাগ্যবান না, এই জীবনে অনেক ধরনের লটারি গেছে, কোনো লটারি আজ পর্যন্ত আমি পাই নাই। এই যে দেখেন, এ হচ্ছে গিয়ে আপনার উন্না, কত সুন্দর একটা উন্না দেখেন, বড় বিশাল বড় একটা উন্না, ফুল উন্নাতে কাজ করা আছে, সাইডে কত সুন্দর করে হচ্ছে গিয়ে কাজটা করা আছে, ঠিক আছে। এই সুন্দর একটা প্রোডাক্ট, এবং হচ্ছে গিয়ে সালোয়ার আর ইনারটা এখানে একসাথে দেখেন, ভিতরে যখন আপনারা ইনারটা দিবেন তখন কিন্তু এর কালারটা দেখেন আরো বেশি সুন্দর চলে আসবে, ঠিক আছে। সো একসাথে আমি ধরে নিলাম, এখান থেকে কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট দিতে হবে। এর প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র নয়শত পঞ্চাশ টাকা, মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এ হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার দেখেন, কালারটা হচ্ছে গিয়ে পার্পল কালার, মাশাআল্লাহ খুব বেশি সুন্দর এই কালারটা। কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট দিতে হবে। ফুল বডিতে কাজ করার সাথে হচ্ছে সিকুইন ওয়ার্ক করা। আপনারা জানেন এই প্রোডাক্টগুলো আসলে কত সুন্দর। এগুলো হচ্ছে গিয়ে সোয়ানফুরি, ঠিক আছে, এগুলো হচ্ছে গিয়ে সোয়ানফুরি, যেগুলো হচ্ছে গিয়ে আপনার খুবই একটা রিজনেবল প্রাইস, অর্থাৎ অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শত পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পেজ ভিজিট করবেন, প্রত্যেকটা পেজ হচ্ছে গিয়ে এগারোশো থেকে বারোশো টাকা এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে, বাট আমি অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সালোয়ার উন্নাটা, উন্নাটা দেখেন কত বেশি বড়, প্রাইস পাচ্ছেন মাত্র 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 কত, নয়শত পঞ্চাশ টাকা। তো কেউ কিন্তু মিস করতে পারবেন না, এগুলো কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না, একদম হচ্ছে গিয়ে এই যে দেখেন সুন্দর করে ভালোভাবে কান দিয়ে শুনবেন, তারপর অর্ডার করবেন, কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না। এগুলো হচ্ছে লস প্রোডাক্ট, এমনি হচ্ছে লস প্রজেক্ট। এরপরে যদি রিটার্ন দেন তাহলে হচ্ছে গিয়ে আপনারা যদি আমার সাথে সম্পর্ক না রাখেন তাও কিছু করার নেই। এই যে দেখেন, যারা নিবেন চিন্তা ভাবনা করে নেবেন, কোনো রিটার্ন এক্সচেঞ্জ হবে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের লস। এগুলো কিন্তু আপনারা জানেন যে কি লসে প্রাইসে দিচ্ছে। কালার ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে। আমার মনে হয় ব্ল্যাক কালারটা সবাইকে দিয়ে শেষ করতে পারবো না, কারণ হচ্ছে এটা চাহিদা মানে একটু বেশি থাকবে। এই যে দেখেন কত সুন্দর কাজের ফিনিশিংটা বোঝা যাচ্ছে, মাশাআল্লাহ সেই সুন্দর। বানানোর পর এত সুন্দর হবে এই প্রোডাক্টটা যে সবারই কিন্তু ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। সো কেউ মিস করবেন না। এ হচ্ছে কি আপনার ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটা দেখেন কত বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। এই হচ্ছে সালোয়ার আর ইনারটা একসাথে, ঠিক আছে। আপনারা চোদ্দশো পনেরোশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফারে, ঠিক আছে। কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না, একবার ভালোভাবে শুনে দেখে শুনে বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন, ওকে।
এ হচ্ছে আপনার আরেকটা কালার, এটা আসলে ক্যামেরায় কি কালার আসতেছে আমি ক্লিয়ার না, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর মিষ্টি কালারের একটা প্রোডাক্ট। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। এগুলো হচ্ছে গা বলা হয় সনফুরি বারিশ, সেটাকে সনফুরি বারিশ বলা হয়। তো এক একজন এক একটা নাম দিয়ে সেল করতেছে চোদ্দশো থেকে পনেরোশো টাকা, বাট আমরা সেল করতেছি মাত্র নয়শত পঞ্চাশ টাকা, মাত্র নয়শত পঞ্চাশ টাকা। একটু কল্পনা করেন যে নয়শত পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্ট কিভাবে সম্ভব, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট মাত্র নয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে একদম লসের উপরে লস, এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে দেখেন আরেকটা নতুন কালার, কত সুন্দর, ঠিক আছে? অনেক বেশি সুন্দর কিন্তু এগুলো, প্রাইসটাও কিন্তু রিজনেবল। কার কার পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র নয়শত পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই এখান থেকে ঝটপট করে নিয়ে নিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে? এই যে দেখেন উন্নাটা, উন্নাটা হচ্ছে গিয়ে বিশাল আকার একটা উন্না আপনারা পাচ্ছেন, এবং পুরো উন্নতি হচ্ছে আপনার সিকুইন ওয়ার্ক করা আছে। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নেবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র লস প্রাইস নয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো ভিডিওটা আমি আর লং করতেছি না, এখানে এসে হচ্ছে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা প্রোডাক্টগুলো দেখছেন সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন ভিডিওটা, এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে গা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।